Hello everyone, welcome to Ramraj fashion design and blog. আজকে আমাদের জার্নিটি স্টার্ট হচ্ছে নিউ আলিপুরদুয়ার স্টেশন থেকে। স্টেশনে এসেই কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেনও চলে আসলো প্ল্যাটফর্মে। আজকে আমাদের এই জার্নিটি নিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম। এক্সাইটেড হব না কেন, চার বছর পরে নিজের মামা বাড়িতে যাচ্ছি, সাথে রয়েছে মা বাবা। ট্রেনের টাইমটি যেহেতু সকালের দিকে ছিল, তো ট্রেনে উঠতে উঠতেই অনেকটাই খিদে পেয়ে যায়। বাড়ির থেকে নিয়ে আসা কিছু খাবার আর ট্রেনে যেটাকে সবথেকে বেশি মিস করা যায় না সেটা হচ্ছে ঝালমুড়ি। ব্রাইডাল সিজনের মধ্যে সব বন্ধ রেখে কোথাও ঘুরতে যাওয়াটা আমাদের জন্য খুবই চাপের ব্যাপার। আর ট্রেনে উঠেই আমি একটি ছোট্ট বন্ধুকে পেয়ে গেছিলাম। ছোট কোনো বাচ্চাকে সাথে পেলে তার সাথে খুনসুটি মজা করতে সত্যিই আমার খুব ভালো লাগে। সে যে কতটা শান্ত বাচ্চা ছিল সেটা ভিডিওতে দেখলেই তোমরা বুঝতে পারবে। আর তার জন্যই হয়তো আমাদের জার্নিটি আরও বেশি মজার হয়ে উঠেছিল। আর সে চেয়েছিল আমাদের একটা ছোট্ট সাউথ ইন্ডিয়ান গানে নাচ করে দেখানোর।
এটা হলো জংশন।
এই করতে করতে আমরা কখন আমাদের আট ন ঘন্টার জার্নি পূরণ করে ফেললাম সেটা আমরা বুঝতেই পারিনি। আর আসাম রাঙাপাড়া স্টেশনে আমার মাসতুতো দাদা আগের থেকে আমাদের জন্য ওয়েট করছিল। মা বাবাকে মামা বাড়িতে রেখে আমরা চলে গেলাম সেজো মামার বাড়িতে রাতের ডিনার করতে। আমাদের মামা বাড়ির লোকেশনটা ছিল তেজপুরের বালিপাড়ায়। আর আলটিমেটলি চলে আসলাম আমার সেজো মামার বাড়িতে। আর এখানে আগের থেকেই আমার আরেক মাসির ছেলে ওয়েট করছিল আমাদের জন্য। মামাতো ভাইয়ের গান শুনে আমাদের রাতের ডিনারটি ফটাফট করে নিতে হবে। মামি আমাদের জন্য সুন্দর করে চিকেন বানিয়েছিল। হ্যাঁ, যে কথাটি এখনও পর্যন্ত তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি সেটি হলো এই ব্রাইডাল সিজনে কেন এসছি আমরা মামাবাড়িতে। কাল আমার মেজো মামার মেয়ের বিয়ে, তাই আমরা খাওয়া দাওয়া করে আমাদের মেন যে মামাবাড়ি সেখানে চলে যাব। আর আমার সাথে আমার সেজো মামার ফুল ফ্যামিলিই যাচ্ছে। তাদের গাড়ি করেই আমরা চলে গেলাম মামা বাড়িতে। আর আমাদের ড্রাইভ করছিল আমার মাসির ছেলে। যেহেতু অনেক দিন পরে মামাবাড়িতে এলাম, শহরটি অনেকটাই চেঞ্জ লাগছিল। মামাবাড়ি যাওয়ার যে আনন্দটা, সত্যি সেটা ভাষায় প্রকাশ করতে পারছি না।
তবে সব কাজ ফেলে রেখে ফ্যামিলিকে সময় দেওয়াটাও খুব ইম্পর্টেন্ট। আমরা যে হাতে এত কম সময় নিয়ে এসেছি সেটা কিন্তু কারোরই জানা নেই। যেতে যেতে মামাবাড়ির অনেক স্মৃতি মনে পড়ে গেল। আর এখানে এসেই দিদির বিয়ের মেহেন্দির প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছিলো। আর সেখানে গিয়ে দেখি এন মুহূর্তে দিদির মেহেন্দি আর্টিস্টই আসেনি। তাই সারাদিন জার্নি করেও দিদিকে এক হাতে মেহেন্দিটা আমিই পরে দিয়েছিলাম। আর মেহেন্দির জন্য সেইভাবে কোনো এক্সট্রা করে প্রোগ্রাম রাখা হয়নি বলে আমরা ফ্যামিলির মধ্যেই সবাই গল্পগুজব, মেহেন্দি পড়া এবং আনন্দ করছিলাম। যেহেতু তখন রাত এগারোটা পার হয়ে গেছিলো, আমাদের ব্রাইড মানে আমাদের মিষ্টি দিদিও কিন্তু অনেকটা টায়ার্ড। আজকের মতো দিনটিকে শেষ করে আবার নতুন একটি দিন স্টার্ট করলাম, যেটি ছিল আমার দিদির বিয়ের দিন। এটি ছিল আমার জীবনের সবথেকে আকর্ষণীয় জায়গা। জীবনে দেশ বিদেশ যত জায়গায় যাই না কেন, এই জায়গাটি সবসময় আমার কাছে সবথেকে বেশি আকর্ষণীয় হয়ে থাকবে। এখানে আমার দাদু, আমার মামার স্মৃতি রয়ে গেছে। ছোটোবেলার সব স্মৃতিগুলো মনে করতে করতে ব্রাশ করে করে নিজেই একা একা হেঁটে সব দেখছিলাম। অনেক বছর হয়ে গেল দাদু ছোটো মামা নেই, তবে তাদের স্মৃতিগুলো এখানে আমাদের সবসময় রয়ে যাবে। অনেক লেটে ঘুম থেকে ওঠার ফলে এখানে আমাদের বিয়ের প্রোগ্রাম মানে সকালের বৃদ্ধি স্টার্ট হয়ে গেছিলো। বৃদ্ধির কাজটি করছিল আমার সেজো মামা। আমার চার মামার মধ্যে ইনি হলো তৃতীয়। বৃদ্ধির প্রোগ্রাম শেষ হতে হতেই ব্রাইড মানে আমার দিদি আমাকে বলল, আমাকে একটু ভালো করে সাজিয়ে দে। আর সত্যি বলতে গায়ে হলুদে ন্যাচারাল লুকই আমার সবথেকে বেশি ভালো লাগে। তারপরে আমরা চলে গেছিলাম সবার সাথে গায়ে হলুদের জল ভরতে। এখানে সবাই অনেক মজা করছিল এবং সবাই ড্রেস কোড ছিল হলুদ, তবে আমরা আমাদের ড্রেস কোডটা মেনটেন করতে পারিনি। বিয়ের প্রোগ্রাম অনেক আগের থেকে শুরু হলেও মামি দিদিদের বোনদের সাজাতে সাজাতে আমি অনেকটাই লেট করে ফেলেছিলাম। ইতিমধ্যেই বর এসে হাজির ছিল। এন্ড মুহূর্তে দিদির বিয়ের পিঁড়ি ধরার জন্য আমিও আর সেইভাবে ভিডিও ক্লিপ করে উঠতে পারিনি। এবং সর্বশেষে সবাই চলে যাওয়ার পরে এবার শুরু হলো আমাদের ফ্যামিলি টাইম। এখানে তোমরা দেখতে পাচ্ছ বাবু আর আমার মাসির ছেলে। এবার আমি পরিচয় করাবো আমার বড় মামির সাথে।
এখানে আমার বড় মামা আর আমার ভাগ্নি একটু খুনসুটি করছিল। এবার তোমাদের পরিচয় করাবো আমার বড় মাসি, যে মিডিলে বসে আছে, মা এবং দিদার সাথে। বিয়ে অ্যাটেন্ড করার সাথে সাথে আমার কাছে বেশি ইম্পর্টেন্ট ছিল আমার দিদা আর মাসির সাথে দেখা করা। এখানে বিয়ে চলতে থাকে এবং আমরাও নিজেরা নিজেরা অনেকটাই মজা করতে থাকি। আর বিয়ের লগ্ন ছিল অনেকটাই লেটে। এখন আমি পরিচয় করাবো আমার সেজো মামা এবং সেজো মামির সাথে এবং আমাদের ভাইদের সাথে। এরপরে আমরা নিজেদের ফ্যামিলির সাথে এতদিন পরে দেখা হওয়ার জন্য সবার সাথে গল্প গুজব করে নিলাম। এর সাথে সাথে বিয়েও চলতে থাকলো। আমি যেহেতু ছোটোবেলার থেকে মামাবাড়ি গেলে কিছু না কিছু নাচ করে সবাইকে দেখাতাম, তাই তাদের রিকোয়েস্টে এই নাচটা আমি তাদের সামনে করলাম। তোমরা যদি ভাবো এটা আমার কোনো প্ল্যানিং ছিল, সত্যি বলতে নয়, এটা একদম সাডেন প্ল্যানিংয়ে আমি নাচটা করেছিলাম। এর পরের দিন আমরা চলে যাব লেবু তুলতে, কারণ আজকে আমাদের যাওয়ার পালা। আজকে বাসি বিয়েটা আমরা অ্যাটেন্ড করতে পারবো না, তার কারণ আমাদের আজকে চলে যেতে হবে। আমরা যেহেতু দুজন মিলে চলে এসেছি, তাই সব ছিল বন্ধ, আর আমাদের কাছে সবটা দুদিন বন্ধ রাখা অনেকটাই চাপের ব্যাপার। সকালবেলায় রেডি হয়ে আমরাও বেরিয়ে পড়লাম রিটার্ন ট্রেনের উদ্দেশ্যে। আমার দাদাকে অন্য একটি স্টেশনে নামিয়ে দিয়ে আমরা চলে গেলাম মেন স্টেশনে। এই দুদিনের টায়ার্ডনেস দূর করতে আমরাও একটু এনার্জি ড্রিঙ্ক খেয়ে নিলাম। এইভাবেই আস্তে আস্তে আমাদের ট্রেনও চলে এলো। ট্রেনে উঠে আমরা আমাদের সিট পেয়ে গেছিলাম সাইড আপার আর সাইড লোয়ার। সত্যি বলতে দুদিনটা কেমনভাবে কেটে গেল আমরা বুঝতেই পারিনি। বিয়েবাড়ির হই হুল্লোড়ে হয়তো কারোর সাথে সেভাবে কথা বলে উঠতে পারিনি, তবে এই ব্যস্ততার জীবনে যতটুকু সময় দিতে পেরেছি সেইটুকুতেই আমি অনেকটা খুশি। রাঙাপাড়া স্টেশনটি ছেড়ে একের পর এক স্টেশন পেরিয়ে গেল ট্রেনটি। এদিকে দুপুর হয়ে আস্তে আস্তে সন্ধে হতে থাকলো। বিয়েবাড়িতে এত ব্যস্ততার মাঝে সেভাবে কোনো টিফিন নিয়ে আসা হয়নি বলে ট্রেনের মধ্যেই আমরা একটু চাউমিন কিনে খেয়ে নিলাম।
যেতে যেতে দিদা মাসির কথা সত্যি বলতে অনেক বেশি মনে পড়ছিল, তার কারণ তারা অসুস্থতা থাকলেও তাদেরকে হয়তো ঠিকভাবে সময় আমি দিতে পারিনি। আজকের মতো এই ব্লগটি এখানেই শেষ করছি। তোমরা যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না কিন্তু।